পাখি করি আমরা সবাই, কারো শখ কারো পেশা। পাখি করি আমরা সবাই, কারো শখ কারো পেশা। সাবধান হন, সতর্ক হন, নাহলে ঘুচে যাবে নেশা। নমস্কার। আজকে আর অতটা উৎফুল্লভাবে আপনাদেরকে এই ভিডিওতে স্বাগত জানাতে পারছি না, কারণ কারণ খুব স্বাভাবিক। H five N one virus কিন্তু এখন চোখ রাঙাচ্ছে এবং যার ফলস্বরূপ আপনার প্রিয় পাখি এবং আমাদের এই পাখির ইন্ডাস্ট্রি কিন্তু সম্মুখীন হতে পারে সমস্যার। তো যাতে সেই সমস্যা আপনারা এড়িয়ে উঠতে পারেন বা যাতে এই সমস্যা আপনাদের পাখির থেকে দূরে থাকে, তো সেই উদ্দেশ্যে আজকের ভিডিও করা। আশা করি প্রত্যেকের ভিডিও ভালো লাগবে এবং আপনারা চেষ্টা করবেন যাতে আপনাদের পাখির যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে, অর্থাৎ আপনাদের চেনা পরিচিত লোকজন রয়েছে, তাদের কাছে পৌঁছে দেওয়ার, যাতে কিনা তাদের পাখিগুলো দেখুন ভেতরে কি আছে না আছে সেটা সমস্ত পরের কথা, সে সমস্ত আপনারা ডিটেলসে জানতে পারবেন। বাট কি করবেন, এই সময় কি করা উচিত, এই সমস্ত নিয়ে কিছু ভিডিও, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং পারলে সেগুলো শেয়ার করবেন যাতে আপনাদের পরবর্তী সময় এবং আপনাদের সহচর যারা রয়েছেন তাদের সুবিধা হয়। দেখুন, বার্ড ফ্লু বা H five N one virus বা যাই বলুন, এই সমস্ত রোগ কিন্তু নতুন নয়। আগে অনেকবার এর সম্মুখীন আমরা হয়েছি এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে তার সমস্যায় পড়ে আমাদের জাঁতাকলে পিষ্ট হতে হয়েছে। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কি কি কর্তব্য সে সম্বন্ধে আপনাদের একটা স্পষ্ট গাইডলাইন আমি দিচ্ছি। দেখুন, আমি আপনাদেরকে বলবো যা করেছেন এতদিন, যতটা মেনটেন করতে পেরেছেন বা পারেননি, সেগুলো আপনারা ভুলে যান। আগামী দিন থেকে বা এই ভিডিও দেখার পর থেকে পাখির ঘরে বাইরের ড্রেস পরে ঢুকবেন না। এটা ফার্স্ট এবং প্রধান প্রিন্সিপাল হওয়া উচিত প্রত্যেক পাখি প্রেমীদের এবং প্রত্যেকে যারা পাখি পুষছেন তাদের। পাখির ঘরে যদি ঢুকতেই হয়, আপনার জন্য বা আপনাদের পাখি ঘরে ঢোকার জন্য একটা আলাদা করে ড্রেস রাখুন। আগামী যতদিন না পর্যন্ত এই সমস্যার সমাধান হচ্ছে, বাইরে থেকে লোককে পাখির ঘরে ঢুকতে দেবেন না। আপনার পাখি আপনার কাছে যদি মূল্যবান হয়ে থাকে তাহলে অবশ্যই এই কাজটা আপনারা করবেন। পাখির ঘরে নিজে না ফ্রেশ হয়ে ঢুকবেন, ফ্রেশ হবেন তারপর ঢুকবেন, আর বাইরের লোককে পাখির ঘরে ঢুকতে দেবেন না সহজে। এবং দেখুন, যাদের পাখি বাইরে থাকে চেষ্টা করবেন যাতে কোনো রকমভাবে অন্য পাখির স্পর্শ আপনার পাখি না পায়। অন্য পাখি মানে ধরুন আপনার সেট আপ ওপেন রয়েছে, ওপেন রয়েছে মানে এমন জায়গায় রয়েছে তার পাশ দিয়ে পায়রা বা ঘুঘু জাতীয় প্রাণী আসে। আমি বলছি না যে ওই পায়রাটা এফেক্টেড, বাট এখন এই অবস্থায় দাঁড়িয়ে আপনার কিন্তু প্রচুর পরিমাণে সেন্সিটিভ হওয়া উচিত আপনার পাখির জন্য। তাতে প্রয়োজন হলে আপনি এমন এমন কোনো সিস্টেমের ব্যবহার করুন যাতে বাইরের পাখি আপনার ঘরে বা আপনার পাখির অ্যাভিয়ারির কাছাকাছি না আসতে পারে। এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। তিন নম্বর যে বিষয়টা আপনারা করবেন, দেখুন মুরগির মাংস বা ডিম খেতে আমি তো বারণ করতে পারি না, বাট পাখিকে এই সময় ডিম সেদ্ধ করে দেওয়ার দরকার নেই বা দেবেন না। কোনো কারণে ডাক্তাররা বারবার বলছেন যে আপনারও এই রোগটা হতে পারে, তো সেক্ষেত্রে ডিম যদি আপনাকে দিতেই হয় বা পাখির জন্য আনতেই হয় বা নিজেও খেতে হয়, ভালো করে ডিম ধোয়ার ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর হাতটা স্যানিটাইজ করবেন, তারপর পাখির ডিম সেদ্ধ চাপানোর পর বা আপনার আপনার নিজের খাওয়ার জন্য ডিম সেদ্ধ চাপানোর পর তারপর ডিম খেতে পারবেন। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, হাফ বয়েলে চক্করে যাবেন না, কেমন? তো এই বিষয়গুলো একদম প্রিন্সিপাল বিষয়। দেখুন, রোগ হয়ে গেলে কোনো কারণে পাখি এফেক্টেড হলে তখন কি করা হবে কি না করা হবে ভেবে তো লাভ নেই। আপনাকে আপনার পাখিগুলোকে বাঁচাতে হবে যেভাবেই হোক না কেন। তো সেই বাঁচানো বাঁচাতে গেলে যে সমস্ত কাজ আপনাকে করতে হবে সেগুলো যেন নিপুণভাবে হয় এবং সেগুলোতে যেন কোনো গণ্ডগোল না হয়, তো সেই বিষয়টা আপনাদের কিন্তু বুঝতে হবে। আরেকটা কথা আপনাদের বলে দিই, অনেকেই আপনারা জানেন যে পাখির মার্কেটের একটু দাম কম রয়েছে এবং এই সুযোগে অনেকেই হয়তো ভাবছেন যে ট্রেডারের কাছ থেকে পাখি নেবো বা নেবো। আপনারা নিন, নেওয়ার দরকার হলে নিন, বাট এমনভাবে পাখি নিন যেন পাখিটাকে নিয়ে এসে ডাইরেক্ট পাখির ঘরে না ঢোকানো হয়। এখন পাখির দাম কম বলে চলো কোনো ব্যাপার না, যা হয় হবে দেখা যাবে, এই ভুল যদি করেন তাহলে সেটা হয়তো আপনার এই পাখির, এই যে পাখি পুষছেন এই সময় হয়তো শেষ আপনার পাখি পোষা হতে পারে। আরেকটা কথা বলে রাখি, আপনারা ভয় পাবেন না, আমি ভয় দেখাচ্ছি না বা ভয় নিয়ে কোনো কথা বলছি না, কিন্তু একটা বিষয় আমি জাস্ট সতর্ক করছি, নিজে সতর্ক হচ্ছি এবং এটা উচিত আপনাদের প্রত্যেকের সতর্ক হওয়া, কারণ সতর্কতার তো কোনো দোষ নেই, সতর্কতার তো কোনো প্রবলেম নেই। আপনি সতর্ক হন না। চারিপাশে যখন পক্স হয় তখন তো আমরা সতর্ক হয়ে উঠি যে বাইরে থেকে পাখি আনবো না, বা নিয়ে এলেও তাকে এমন একটা ঘরে রাখবো যাতে পাখি সেই জায়গা থেকে যেন হঠাৎ করে আমি পাখির ঘরে ঢোকাবো না, দেখবো কুড়ি দিন, বাইশ দিন, চব্বিশ দিন দেখবো, তারপর তাকে পাখির ঘরে ইনক্লুড করবো। এখনও এখনও সেই সময় রয়েছে, আপনার পাখির ঘরে সেরকম করে মেনটেন করুন, খেয়াল রাখুন, কারণ ওরা আপনাদের উপর ডিপেন্ডেন্ট, আমাদের উপর ডিপেন্ডেন্ট।
যদি কোনো পাখি কিনতেই হয়, ট্রেডার হোক বা ব্রিডারের ঘর থেকে হোক, চেষ্টা করবেন ব্রিডারের ঘর থেকে নেওয়ার এই মুহূর্তে দাঁড়িয়ে। তবু যদি আপনার মনে হয় ট্রেডারের ঘর থেকে নেবেন, নেওয়ার পর অন্ততপক্ষে পঁচিশ দিন পাখিটাকে এমন জায়গায় রাখুন যাতে আপনার ঘরের সঙ্গে তার, মানে আপনার পাখি ঘরের সঙ্গে তার যেন কোনো সম্পর্ক না থাকে। খেয়াল রাখবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর একটা কথা বলি, এইটা কিন্তু ভয় দেখানোর জন্য নয়, আমি জাস্ট তথ্যগুলো পেলাম অ্যাভিয়ানের বিষয় এটা, এবং আমি ভালোভাবে দেখলাম, জানলাম, বুঝলাম যে এটা কিন্তু আপনাদের পাখির মধ্যে বা আমাদের যে এক্সোটিক বার্ডস আমরা করি তার মধ্যে কিন্তু ছড়িয়ে পড়তে পারে। তো সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। এই মুহূর্তে দাঁড়িয়েও আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই এবং খেয়াল রাখবেন, আপনাদের যদি পাখির কোনো গণ্ডগোল, ইন কেস ইন কেস আমি বলছি যে কোনো কারণে পাখির সিমটমস কীভাবে বুঝবেন, একটুখানি আপনারা গাইডলাইন ফলো করবেন, অনেক কটা বিষয় রয়েছে, একটুখানি দেখবেন। একবার H five N one virus লিখে সার্চ করুন, সার্চ করলে কি কি থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, সেই সমস্ত জিনিস আপনাকে বলে দিচ্ছে, দেখায়, দেখিয়ে দেবে। আর একটা কথা খেয়াল রাখবেন, নিজের সুরক্ষা আগে। এখন থেকে চেষ্টা করুন মাস্ক ব্যবহার করার, কারণ পাখির ঘরে ঢুকলেও এখন মাস্ক মাস্কটা পরা উচিত, কারণ আপনার জীবনটারও তো দাম রয়েছে, তাই না? শুভরাত্রি, ভালো থাকুন সবাই। আচ্ছা।